আমরা অষ্টম শ্রেণীর কষে দেখি 11-র 9 দাগের অঙ্ক থেকে সমাধান করব। দেখো কি বলেছে, দেখা যাক। তৃষা মিলন দাদার বইয়ের দোকান থেকে একটি বই কিনল। মিলন দাদা বইয়ের উপর লেখা দামের পর্যায়ক্রমে, পর্যায়ক্রমে মানে হচ্ছে দেখো লেখাই আছে পর পর 10% ও 5% ছাড় দিলেন। তার মানে কোনো একটি বইয়ের ওপর প্রথমে সে 10% ছাড় দিয়েছে, তারপর আরও 5% ছাড় দিয়েছে। বইটির উপর লেখা দাম 200 টাকা হলে তৃষা মিলনদাকে কত টাকা দিল হিসেব করে দেখি। মানে দুবার ছাড় দেওয়ার পরে তৃষা মিলনদাকে কত টাকা দিয়েছে সেটা আমাদের হিসেব করে দেখতে হবে। চলো অঙ্কটাকে সমাধান করা যাক। মনে করি বইটির, মনে করি না, বইটির দাম তো দেওয়াই আছে, বইটির দাম 200 টাকা, এটা লিখিত দাম, মানে লিখে দেওয়া আছে এটা। তাহলে প্রথমে কত পার্সেন্ট ছাড় দিয়েছে? 10%। তাহলে 10% ছাড় দিলে, ছাড় দেন, তাহলে percentage বলে দিলে আমি বলেছি 100 দিয়ে ভাগ, কাটা দাও 2 সমান 20 টাকা। তাহলে 200 টাকার মধ্যে যদি 20 টাকা ছাড় দেয় তাহলে সে কত টাকায় তাহলে সে কিনলো? তাহলে অতএব 10% ছাড় দেওয়ার পর বিক্রিত মূল্য মানে কত টাকায় বিক্রয় করলো, 200 বিয়োগ 20 সমান 180 টাকা। সে 180 টাকা দিয়ে বিক্রি করেছে। তো এবারে আবার এই 180 টাকাটার ওপর 5% ছাড় দেওয়া হয়েছে। তাহলে 180 টাকার উপর 5% ছাড় দিলে তিনি মোট ছাড় দেন কত টাকা বলো? 180 গুণ 5 আর 100, এই শূন্য এই শূন্য কেটে গেল, এটা দিয়ে কাটছি 2, 2 দিয়ে গেলে 9 সমান 9 টাকা। তাহলে অতএব মিলন দাদা তৃষাকে বই বিক্রি করেন ক টাকায় বিক্রি করবে? তাহলে 180 টাকা থেকে আরও 9 টাকা বাদ দাও, সমান 171 টাকা। হয়ে গেল অঙ্ক শেষ। চলো এবার দেখো 10-এর দাগের অঙ্কটা। একটি বর্গক্ষেত্রের প্রতিটি বাহুর দৈর্ঘ্য 10% বাড়ালাম, ওই বর্গক্ষেত্রের ক্ষেত্রফল শতকরা কত বাড়লো তা তৈরাসিক পদ্ধতিতে বিচার করে দেখি। দেখো percentage এর অঙ্ক তৈরাসিকে হিসেব করে দেখতে হবে, তাহলে দু ধরনের অঙ্ক একসাথে তোমাদের কোনো অঙ্কে দিয়ে দিয়েছে, ভয় পাওয়ার কিছু নেই। চলো অঙ্কটা সমাধান করি, আশা করি বুঝতে পারবে। প্রথমেই আমরা ধরে নেব, মনে করি বর্গক্ষেত্রের বাহু সমান এক্স মিটার, যা কিছু ধরতে পারতাম মিটার সেমি একক হিসেবে ধরতে পারতাম, আমি এখানে এক্স মিটার ধরলাম। আচ্ছা, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল তোমরা জানো তো? ক্ষেত্রফলের সূত্র হচ্ছে বাহুর দৈর্ঘ্য গুণ বাহুর দৈর্ঘ্য, বাহুর দৈর্ঘ্য গুণ বাহুর দৈর্ঘ্য, তাহলে সমান সমান এক্স গুণ এক্স সমান এক্স স্কোয়ার বর্গমিটার হলো। চলো এবার কি বলেছিল? বলেছিল 10% আমি বাহুর দৈর্ঘ্যটা বাড়াচ্ছি, তাহলে বাহুর দৈর্ঘ্য 10% বাড়ালে বাহুর দৈর্ঘ্য হবে এক্স গুণ 10-এর 100, এটা বাড়বে বাহুর দৈর্ঘ্য মানে এক্স বাই 10 মিটার বাড়লো। তাহলে এখন কত হলো? অতএব এখন বাহুর দৈর্ঘ্য হবে এক্স যোগ এক্স প্লাস 10 সমান সমান 10টা হচ্ছে লসাগু, তাহলে 10x plus x equal to 11x by 10 metre. তাহলে এটা এখন নতুন বাহুর দৈর্ঘ্য হয়েছে, তাহলে নতুন বাহুর বিশিষ্ট ক্ষেত্রফল কত হবে? অতএব নতুন বর্গ ক্ষেত্রফল সমান বাহুর দৈর্ঘ্য গুণ বাহুর দৈর্ঘ্য, তাহলে 11x by 10 into 11x by 10। আচ্ছা 11 11 গুণ করলে কত হয়? 121, আর এক্স এক্স গুণ করলে হয় এক্স স্কোয়ার, 10 আর 10 গুণ করলে হয় 100 বর্গমিটার। তাহলে এটা হলো নতুন বাহুর ক্ষেত্রফল। তাহলে কত বৃদ্ধি পেল দেখো, অতএব ক্ষেত্রফল বৃদ্ধি পেল 121 x square by 100 বিয়োগ এক্স স্কোয়ার সমান সমান 100টা হচ্ছে লসাগু, 121 এক্স স্কোয়ার বিয়োগ 100 আর এক্স গুণ করলে হয় 100 এক্স স্কোয়ার, তার মানে কত হবে 21 এক্স স্কোয়ার বাই 100 বর্গমিটার। তাহলে ক্ষেত্রফল এটা বৃদ্ধি পেয়েছে। এবারে বলেছিল না তৈরসিক পদ্ধতি সমাধান করতে, চলো তৈরসিক পদ্ধতি তাহলে কি গণিতের ভাষায় সমস্যাটি হলো কি করবো বলো, সিম্পল অঙ্ক, ক্ষেত্রফল আর হচ্ছে ক্ষেত্রফল বৃদ্ধি। তাহলে প্রথমে ক্ষেত্রফল ছিল এক্স স্কোয়ার, বৃদ্ধি পেয়ে হয়েছে এক্স, বৃদ্ধি পেয়ে কত বেরিয়েছে 21 এক্স স্কোয়ার বাই 100, তো শতকরা মানে 100-তে কত হবে? তাহলে ক্ষেত্রফল ও ক্ষেত্রফল বৃদ্ধির মধ্যে সরল সম্পর্ক বর্তমান। তাহলে দেখো সরল সম্পর্ক হলে কি হবে, এক্স স্কোয়ার বাই 100টা লিখে দিলাম, গুণ উল্টে লিখবো 100 বাই এক্স স্কোয়ার, 100 100 কেটে দেবো, এক্স স্কোয়ার কেটে দেবো, তাহলে 21%। তাহলে অতএব ক্ষেত্রফল 21% বৃদ্ধি পাবে। তো এই অঙ্কটা ভালো করে দেখে নাও, খুব ভালো অঙ্ক এটা। যদি কারো কোনো সমস্যা থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে এবং আমার সাথে থেকে আমাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং সবার কাছে শেয়ার করে দেবে। ধন্যবাদ।